বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি জামাত শিবির ও শিক্ষার্থীদেরকে এক কাতারে আনছে এবং সমানভাবে ট্রিটমেন্ট করছে যে শিক্ষার্থী, জামাত শিবির ওরা একই। এতে অবশ্য জামাত শিবিরের লাভ, শিক্ষার্থীদেরও লাভ। আমরা চাই এরা একই থাকুক। এবং তারা উভয় স্বাধীনতা বিরোধী, জামাত শিবিরও স্বাধীনতা বিরোধী, শিক্ষার্থীরাও এখন স্বাধীনতা বিরোধী। যদিও জামাত ইসলামের আমিরও তো ৭১ সালে ভূমিকা রাখার বয়স হয়নি। এর মানে চেতনায় রাজাকার জামাত শিবির, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, তারা সবাই। বিএনপি মহাসচিব কিংবা বিএনপির বক্তব্যের সার কথা এটাই। দর্শক, জামাত শিবির এবং শিক্ষার্থীরা নাকি একাত্তরকে ভুলিয়ে দিতে চায়, একাত্তরকে পেছনে ফেলতে চায়। সরাসরি বলতে তো আর সাহস হয় না জনরোষের ভয়ে, কিন্তু ইশার ইঙ্গিতে বলছেন। আমরা জামাত শিবির শিক্ষার্থীদের পক্ষ থেকে বিএনপিকে একটু কঠিন জবাব দিতে চাই। দর্শক, বিবিসি বাংলার সাথে একটা চরম বিতর্কিত সাক্ষাৎকার দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি, আমরা আগেই আলোচনা করেছি, সেখানে তিনি যেটা বলেছেন যে বিএনপি ডক্টর ইউনূস সরকারকে নাও মানতে পারে, তারা ছাত্র উপদেষ্টাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলতে পারে, আর একটা নিরপেক্ষ সরকার দরকার হতে পারে সুষ্ঠু নির্বাচনের জন্য, এমনকি নির্বাচন তারা নাও করতে পারে, এইসব কথাবার্তা তো বলেছে। একই সাথে জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা হয়েছে। জুলাই ঘোষণাপত্রকে বিএনপি আর কোঅপারেট করবে না, তবে ছাত্ররা দিলে দিবে। মানে জুলাই ঘোষণাপত্র, ৭২-এর সংবিধান, চুপ্পু, এগুলো সব আওয়ামী লীগের পক্ষে বিএনপি, এটা স্পষ্ট করেছে। ৭১ নিয়ে কথা বলেছে। ৭১ নিয়ে কথাটার তাৎপর্যকে আমি প্রথমে প্রপোজিশন হিসেবে বলেছি, এবার আসুন একটু ডিটেলস বিশ্লেষণ করি এবং জবাব দিই বিএনপিকে। বিবিসি বাংলা প্রশ্ন করেছে, আপনি বলেছিলেন যে ৭১-এর বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে না। এর মানে দেখেন, আওয়ামী লীগের মূল ন্যারেটিভ, টিকে থাকার ন্যারেটিভ কিন্তু ৭১ ব্যবসা। আচ্ছা, ৭১কে গুরুত্ব দেওয়া হচ্ছে না মানে কি ভাই? বাংলাদেশ ৭১-এ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাকে সবাই মেনে নিয়েছে। এবছরও ১৬ ডিসেম্বর উদযাপন হয়েছে, ২৬শে মার্চ উদযাপন হবে। তো ৭১কে গুরুত্ব দিচ্ছে না কে? বাংলাদেশে কে বলেছে যে আমরা পাকিস্তানের সাথে এক হয়ে যেতে চাই? কেউ বলেছে? তাহলে আপনি এটা নিয়ে ব্যবসা করছেন কেন? ফাজলামি রাজনীতি করছেন কেন? এর মানে আপনি ভারতের দালালি করছেন স্পষ্ট। বাংলাদেশের মধ্যে একটা বিভাজন তৈরি করতে চান। আজকে ছোট ছোট বাচ্চা ছেলে যাদের বয়স ১৮, ১৯, ২১, তাদেরকে আপনি ৭১ প্রশ্নে ডিভিশনের মধ্যে ফেলে দিচ্ছেন। আপনার দুর্বিসন্ধি বোঝে যে আপনি কোন জায়গায় ভারতের খপ্পরে পড়েছেন। এখন এটাই প্রশ্ন করা হয়েছে, আপনি বলেছিলেন যে মানে মির্জা ফখরুলকে বলছেন বিবিসি বাংলা ৭১ বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে না। এখন ৭১ বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে না, ওই যে জুলাই প্রোক্লেমেশন, মানে এটাকে বলছে ৭১ বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে না। জুলাই প্রোক্লেমেশনে খুব আপত্তি। জুলাই প্রোক্লেমেশন হলে তখন ৭১ নিয়ে ব্যবসা করার জায়গা থাকে না, তখন আর ভারতের স্টেক বাংলাদেশে থাকে না, ভারতের অবদানের কথা বলতে পারে না। এই হচ্ছে অবস্থা। দর্শক, উত্তরে কি বলছে দেখেন, আমি এর আগেও বলেছি, আমার কাছে কেন যেন মনে হয় যে একটা পক্ষ একাত্তরকে একটু পেছনে রাখতে চায়। এখন বিবিসি বাংলা প্রশ্ন করেছে তারা কারা, এখন তাদের নাম আর বলতে সাহস পায় না। এটা যে কেউ বুঝে যে এখানে জামাত শিবিরকে বুঝিয়েছে, আর জামাত শিবির শিক্ষার্থীরা এই জুলাই ঘোষণাপত্র তো শিক্ষার্থীদের উদ্যোগ, মানে তারা একাত্তরকে দেখেন, বিএনপির কিছু পেইড এজেন্ট আছে বর্তমানে, তারা বিভিন্ন বিশ্লেষণ করে, তারা বলে এই যে জুলাই ঘোষণাপত্র অমুক তমুক এগুলো পেছনে জামাত শিবির শিক্ষার্থীদের মাধ্যমে করাচ্ছে। বিএনপি এটা মনে করে যে এই ৭২ সংবিধান বাতিল, জুলাই ঘোষণাপত্র, চুপ্পুকে সরানো, আওয়ামী লীগ নিষিদ্ধ, এগুলো সব জামাত শিবির এজেন্ডা, শিক্ষার্থীদের মাধ্যমে জামাত শিবির এগুলো করাচ্ছে, একাত্তরকে পেছনে ফেলছে। তা কারা? এই প্রশ্নের উত্তরে বিএনপি মহাসচিব বলছেন আছে কিছু হয়তো, তারা চেষ্টা করছেন, এটা আমার মনে হচ্ছে। আমি এক্স্যাক্টলি আপনাকে ঠিক বলবো না, বলতে পারবো না। কেন বললে কি আপনাকে মারবে কেউ? কারণ বললে আপনি জানেন যে নাম সহ বললে আপনি জনরোষে পড়বেন, যে আপনার কথা জনগণ মানবে না। আপনার যদি এত সৎ সাহস থাকে, আপনি যদি এত ভালো হয়ে থাকেন, একাত্তরের প্রতি এত দরদ থেকে থাকে, তাহলে বলেন যে কারা একাত্তরকে পেছনে ফেলতে চায়, কেন একাত্তর নিয়ে এত প্রেম, আর কারা একাত্তরকে পেছনে ফেলতে চায়, তাদের নাম বললে কি জনরোষের ভয় বলছেন? এর মানে আপনি উল্টাপাল্টা বলছেন, ভারতের দালালি করছেন, যার ফলে এটা মুখ ফুটে বলতে সাহস পাচ্ছেন না, নাহলে বলতে অসুবিধা কি? তা আমি একটু বলে দিই, জামাত শিবির শিক্ষার্থীরা তারা একাত্তরকে পেছনে ফেলতে চায়, গুরুত্ব দিতে চায়, এটা বিএনপি মনে করে, এবং জামাত শিবির শিক্ষার্থীদের এক কাতারে ট্রিটমেন্ট করছে। অতএব আশা করি আমাদের জবাব হয়েছে। কিন্তু আমাদের জবাব ওইটি যে একাত্তর নিয়ে কারো কোনো হীনমন্যতা নেই, একাত্তর প্রশ্নে জাতি মেনে নিয়েছে, এটা কনসেনসাস, বাংলাদেশ স্বাধীন, কেউ পাকিস্তানের সাথে এক হতে চায় না, অতএব একাত্তর নিয়ে রাজনীতি করার কিছু নেই। একাত্তর একটা ইভেন্ট, 16 ডিসেম্বর আমরা পালন করি, 26 মার্চ পালন করবো। এবং মুক্তিযোদ্ধা, রাজাকার, এই প্রশ্ন সলভ হয়ে গেছে, এটা কেউ এখন আর নেই। এখন এদেশের রাজনীতি তরুণদের হাতে। হ্যাঁ, দু একজন রাজাকারের সন্তান আছে, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই টাইপের দু একজন রাজাকারের সন্তান রাজনীতিতে আছেন, কিন্তু সরাসরি রাজাকার এখন আর কেউ নেই। অতএব এটা নিয়ে রাজনীতি করা কিছু নেই। মির্জা ফখরুল রাজাকারের পুত্র, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। তার কিন্তু আমার কাছে মনে হয় একাত্তরকে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে। তা কারো কারো মধ্যে বলতে কারা? ওই জামাত শিবিরের শিক্ষার্থীদের, ভারতের ব্যবসা লাটে উঠবে, এই জন্য এটা ডিফেন্ড করছে এখন বিএনপি। বিবিসি বাংলা বলছেন এতে অসুবিধা কি একাত্তরকে যদি পেছনে ফেলা হয়? চমৎকার প্রশ্ন, উত্তর কি দেবে? যাদের অসুবিধা হবে সেটা আপনারা, এতে সুবিধা কি একাত্তরকে যদি পেছনে ফেলা হয়? যাদের সুবিধা হবে সেটা আপনারা জানেন সবাই, আমি রিপিট করতে চাই না। দেখেন এই প্রশ্নের কিন্তু উত্তর দিতে পারে না। প্রশ্ন করা হয়েছে একাত্তরকে পেছনে ফেললে সুবিধা কি, বা একাত্তরকে যদি পেছনে ফেলে তাহলে সমস্যাটা কি? সমস্যা তো কিছু নাই। একাত্তরকে পেছনে ফেললে কি বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে? যদি এরকম থাকতো যে একাত্তর নিয়ে যদি আমরা ব্যবসা না করি তাহলে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, তাহলে এটা নিয়ে কথা বলার থাকতো। কিন্তু যেহেতু এরকম সম্ভাবনা নেই, তাহলে একাত্তর নিয়ে এত মাথা ব্যথা কেন? এর কোনো উত্তর মির্জা ফখরুলের কাছে নেই, ভারতের কাছে নেই। এই কারণে বলছে, এই কারণে এড়িয়ে গেছে। যাদের সুবিধা হবে সেটা আপনারা জানেন সবাই, আমি রিপিট করতে চাই না। আচ্ছা, একাত্তরকে পেছনে ফেললে যদি সুবিধা হয় তাহলে আপনার সমস্যা কি? বাংলাদেশটা পাকিস্তান না হয়ে গেলেই তো হয়, তাই না? একাত্তরকে পেছনে ফেললে যদি জাতি ঐক্যবদ্ধ হতে পারে, জাতির মধ্যে বিভাজন কমে, তাহলে কি ভালো না খারাপ? বরং একাত্তর নিয়ে রাজনীতি না করাটাই তো ভালো, যেহেতু বাংলাদেশ আর পাকিস্তান হয়ে যাচ্ছে না। হ্যাঁ, বাংলাদেশ যদি পাকিস্তান হয়ে যেত এরকম সম্ভাবনা থাকতো, তাহলে একাত্তর নিয়ে আমরা সকাল সন্ধ্যা ওজিফার মতো জিকির করতাম, এরকম তো না। তা মির্জা ফখরুল কোনো জবাব দিতে পারছেন? বোঝাই যায় যে ভারতের দালালি করে তাদের মান কতটা নিচে নেমেছে, হীনমন্যতায় ভুগছেন, এক এক সময় এক এক কথা বলছেন, নিজের কথার সাথে নিজের কথার এক অংশের সাথে আরেক অংশের মিল নেই। এরপরে জুলাই অভ্যুত্থানের বিষয়ে বলি, যখন নির্বাচনের কথা আসে তখন ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও বলা হচ্ছে যে নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থান হয়নি, আপনাদের নির্বাচনের দাবির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থান স্পিচের কথাও প্রায় সময় বলা হয়। এই বিষয়টি আপনারা কিভাবে দেখেন? ফখরুল সাহেব বলছেন, আমাদের খুব পরিষ্কার করে বলা আছে ভাই, আমরা আন্দোলন করছি, রাজনৈতিক দল করছি, দেশে একটা ডেমোক্রেটিক সেট আপের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। তা আপনাদের আন্দোলনে তো আর হাসিনার পতন হয়নি, আপনারা ঈদের পর আন্দোলন করেন, এত কথা বলেন কেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে এখন আবার এড়িয়ে যাচ্ছেন। যাই হোক দর্শক, শিক্ষার্থীদের এবং জামাত শিবিরকে এক করে ফেলছেন বিএনপি এবং উভয়কে স্বাধীনতা বিরোধী এই ট্যাগ দিয়ে ভারতের দালালি করছে বিএনপি। দর্শক, আমাদের মধ্যে কোনো হীনমন্যতা নেই। আমি স্পষ্টভাবে ছাত্র জনতা জামাত শিবিরের যে দৃষ্টিভঙ্গি সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, বিশ্লেষণ হিসাবে, মুখপাত্র নয়। একাত্তর আমরা সবাই মানি, ধারণ করি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতাকে মানি, শ্রদ্ধা করি, ধারণ করি। বাংলাদেশ কোনোদিন পাকিস্তান হয়ে যাবে না, বাংলাদেশের সাথে কেউ পাকিস্তানকে মেলানোর চেষ্টা করছে না। অতএব একাত্তর প্রশ্ন ভুললে যদি জাতি ঐক্যবদ্ধ হয়, জাতির মধ্যে বিভাজন কমে, একাত্তরকে পেছনে ফেলাটাই যৌক্তিক, 24কে সামনে রেখে এগিয়ে যাওয়া উচিত।